সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের আরেকটি দিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে। এই যে উচ্চারণ এবং উপস্থাপনা বিষয়ক আমার এই আলোচনা, আপনারা যদি সঠিকভাবে বা নিয়মিতভাবে এটা ফলো করেন, তাহলে একটা সময় দেখা যাবে যে আপনাদের অনেক উচ্চারণ শুদ্ধ হয়ে যাবে এবং উপস্থাপনার বিষয়টিও অনেকখানি আয়ত্তে চলে আসবে। তো আজকের নিয়মটি আপনাদের বলছি, যদি শব্দ শেষের অ এর আগে ঐকার, ঔকার, অনুস্বার, বিসর্গ কিংবা ঋকার থাকে, তাহলে পরে সেই যে অটি সেটা বিলুপ্ত না হয়ে ওকারান্তে উচ্চারিত হবে, অর্থাৎ ও এর মতো উচ্চারিত হবে। আমি নিয়মটি আবারও বলছি, যদি শব্দ শেষের অ এর আগে ঐকার থাকে, ঔকার থাকে, অনুস্বার থাকে, বিসর্গ থাকে কিংবা ঋকার থাকে, তাহলে পরে সেই অটি ও এর মতো বা ওকারান্তে উচ্চারিত হবে। আমি কিছু শব্দের কথা বলছি, আপনারা মিলিয়ে নিন। যেমন তৈল, এখানে ঐকার দিয়ে শুরু হচ্ছে, অ এর আগে ঐকার আছে এমন কটি শব্দ। তৈল, আমরা এটাকে কিন্তু তৈল বলি না। তারপরে শৈল, এগুলোকে আমরা শৈল বলি না, আমরা বলবো তৈল, শৈল, স্ত্রৈণ, জৈন, দৈব, বৈধ, নৈব, শৈব, এগুলো হচ্ছে ঐকার আছে। এবার দেখি ঔকার দিয়ে, এটিও নিয়মের একটি শর্ত যে যদি ঔকার থাকে তাহলেও শব্দ শেষের অটি ওকারান্তে উচ্চারিত হবে। আমরা দেখছি গৌণ, মৌন, মৌল, যৌন, পৌর, সৌর, যৌথ, ধৌত, সৌধ, লৌহ ইত্যাদি। তো দুটি শর্ত আমরা মেনে উচ্চারণ করলাম। এবারে আছি পরের প্রসঙ্গে। যদি অনুস্বার থাকে অয়ের আগে, তাহলেও অটি ওকারান্তে উচ্চারিত হবে। যেমন ধরুন বংশ, হংস, তারপরে অংশ, বিংশ, কংস।
এটাও গেল। এবারে আসি যদি বিসর্গ থাকে, যেমন দুঃখ। আপনারা আরও শব্দ খুঁজে নেবেন, আমি এখানে দুঃখটাকে উল্লেখ করলাম। দুঃখ বিসর্গ থাকার কারণে পরবর্তী অটি ওকারান্তে হয়ে যাচ্ছে দুঃখ। তারপরে যদি ঋকার থাকে এমন কিছু শব্দ, যেমন কৃশ, বৃষ, তৃণ, মৃগ ইত্যাদি। তবে এই নিয়মের ব্যতিক্রমও আছে। কটি শব্দ বলছি, যেমন ধরুন আপনারা দৌড়, এটাকে আবার আমরা দৌড়ও বলছি না। পৌষ মাসের নাম। তারপরে হচ্ছে বোল, বোল মানে আমের বোল। শৌচ, এই শব্দগুলো হচ্ছে ব্যতিক্রম। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে এবং উদাহরণ যা দিলাম তাতে করেও উচ্চারণগুলো হয়তো আপনাদের শুদ্ধ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকুন আজ, কাল এবং